সকাল দিয়ে আজকে তাড়াহুড়ো, ভাত খেয়ে থালাটা একটু সরালে ভালো হতো। রান্না হয়ে গেছিল ভেন্ডি ভাজা, তোমরা তো দেখলে, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, ডাল, চাটনি। দাদা গেছিল পিয়ালির বাড়িতে, কারণ দাদা প্রতি বছরই যায় ভোরবেলা পয়লা বৈশাখের দিন, বলে যে ফাঁকা জমিটা পড়ে আছে, ওখানে কি আগুন দিতে হয়, আগুন জ্বালাতে হয়, আর ব্যাপারটা আমি ঠিক জানি না, আমি কোনোদিন যাইনি। তো আমি যখন 7টায় ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি যে ভেতর দিয়ে তালা দেয়া। আমি এই ঘর থেকে ওই ঘরে গিয়ে দেখছি ছেলে একা শুয়ে আছে, দাদা নেই। তারপরে আমি টয়লেট ফয়লেট থেকে এসে দাদাভাইকে ফোন করলাম। মাথা তো চরম গরম হয়ে গেল যে মাংস আনলো না, আজ পিয়ালি চলে গেল, কালকে রাতে আনতে গিয়েও পাইনি। ফোন করলাম, ফোন করতে বলছে আমার এখানে পিয়ালির কাজ হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। আমরা মাংস যদি না নিয়ে এসছো আজকে, ঠিক আছে। দাদা বললো যেখান দিয়েই পারি নিয়ে যাবো, নাহলে মানুষ কেটে নিয়ে যাবো। ইয়ার্কি মারলো আমার সাথে। তারপরে আমাদের বড় বাজারে যেতে বলেছিল ছেলেকে টাকা নিয়ে, কারণ দাদার টার্গেট ছিল খাসির মাংস, তাই জন্য টাকা কম ছিল কাছে, বললো বাড়ি থেকে টাকা দিয়ে দাও। তো আমি বললাম অত দূরে আমাকে বলেনি কিন্তু খাসির মাংস আনবে, তো আমি বলছি টাকা নষ্ট হয়ে যাবে, তার থেকে এখান থেকে মুরগির মাংস নিয়ে নেবো, এরকম একটা আমি কিন্তু ধারণাই করতে পেরেছিলাম। তো দাদা এখানে এলো, এখানে এসে এখানে সকালবেলা খাসির মাংসওয়ালাকে বলে গেছে যে যতই যা হোক আমার জন্যে 600-700 খাসির মাংস রেখে দিও, মাংস দেখে যদি বিক্রি হয়ে যাওয়ার আগে আমি না আসতে পারি, আমি যদি নাও আসি তোমার টাকা দিয়ে দেবো। তো তারপরে ছেলে এখানে গেল, টাকা নিয়ে গেল, আর দাদা ভাই এই যে এখন 10:30 বাজে, আমার কিন্তু এমনি সব রান্না হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম যদি মাংস না আনে ডিম টিম এনে ভেজে নেবো। তো এই যে খাসির মাংস অনেকদিন পরে আমাদের ঘরে আনা হলো, মানে আমাদের খাওয়ার কিন্তু অতটা উচিত না। তো দাদা বললো এখন যে রোগা হয়ে যাচ্ছে খেতেই পারো এই যে। আর আমি দেখেছি আমাকে এখন কেন লাগছে বলো তো, চুলে একটু কালার করেছি, মুখে একটু ABCD মেখেছি, ওই জন্য। তো চলো রান্না বান্না করে আবার দেখা হবে। আজকে সকাল থেকে অনেক কাজ করছি, কোনো ভিডিও কোনো রিলস কোনো কিচ্ছু করতে পারিনি, কারণ ঠিক করেছে আজকে যেহেতু পয়লা বৈশাখ শুরু থেকে অনেক কাজ করবো। 4টের অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, বেজেছে তাও উঠতে পারিনি। আগে সংসার কাজটা করে একেবারে মন দিয়ে মোবাইলে ঢুকে যাবো। আর এই যে আমি সকালে করে নিয়েছিলাম উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, ডাল আর চাটনি, আর তাই দিয়ে তোমার দাদা ভাইকে ভাত দিয়ে আমি না আলু ঠালু কেটে রেখেছিলাম, এই যে আলু ঠালুগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে মাংসটা মানে জম্পেস করে আমি মাখিয়েছি মশলা দিয়ে। আমার ছেলে বলেছে মা ঝাল ঝাল করে খুব সুন্দর করে করবে, ঠিক আছে? আমি বললাম ঠিক আছে।
কি বলছে বলতো? তোরা আজকে বয়েজ ক্লাবে ফাংশন দেখতে যাবি না তো? যাবো তো অবশ্যই, এবার কোনোদিন যাইনি, এবছর ইচ্ছা আছে। ফ্রেন্ডস দেখো কালারটা কেমন হয়েছে বলবে, আর এটা কেমন হয়েছে। যখন কষা খাওয়া হয়েছিল বেশ সুন্দর, খুব তাড়াতাড়ি হচ্ছে গিয়ে নরম হয়ে গেছে, মানে এটা অনেকটা বেশি ভালো ছিল। আর টক দই দিয়ে যেহেতু মাখানো ছিল, তো চলো। Good evening. আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল থেকে এই অবধি না ভিডিও না রিলস। আজকে যেহেতু দাদাও বাড়ি ছিল, সবাই বাড়ি ছিল, আমি ভেবেছিলাম আজকের দিনটা অন্যভাবে কাটাবো। বছরের প্রথম দিন ঘর দুয়ারের কাজ বাজ করে রান্না বান্না করে রিলস ভিডিও বানাবো, ঠিক আছে? তো সেই কারণে আমি কি করেছি, ভোরবেলা উঠে ঘর টর পরিষ্কার করে কাজ বাজ করে কোনো রকম মোবাইলে আমি হাত দিইনি, অফলাইনেই প্রায় ছিলাম। তারপরে আমি সমস্ত করে ঠরে এবার যখন মানে দুপুর দুপুর হয়ে গেছে, তোমরা দেখবে আগে মানে আমি দেখবে যে আমি যে রান্না বান্নাগুলো করেছি, এই করতে করতে এতটা বেলা হয়ে গেছে। তারপরে আমার ছেলে আর আমার দিদির মেয়ে ওরা প্রোগ্রাম করলে ওরা সিনেমা দেখতে যাবে, তো সব কিছু আমার ছেলেকে রেডি ফেডি করে দিতে দিতে ব্যাস এত গরম লেগে গেল, এত গরম লেগে গেল। এই অবধি তিনবার, এই এখানে আমি এখন চান করে দিলাম, তিনবার স্নান করলাম। এবার প্রথমে সকালে একবার করলাম, তারপরে 12টার দিকে একবার করলাম, করে যখন ছেলে আর মেয়ে চলে যাচ্ছে তখন এসে ভাত খেয়ে এখানে শুয়ে পড়লাম। শুয়ে এত ঘুম ঘুমিয়েছি, তোমার দাদা ভাই ওই ঘর থেকে ঘুম থেকে উঠে এসে 8টার সময় আমাকে ডাকলো, সন্ধ্যে 8টা, বললো তুমি কি সন্ধ্যেবাতি দেবে না? আমি বললাম আমি তো কিছুই জানি না, আমার ছেলে যে গেছে মেয়ে যে গেছে, আমি তাদেরকে একবার ফোনও করিনি, ফোন এক জায়গায় আমি এক জায়গায়, আর আমি কি ভিডিও রিলস বানাবো, এরকম একটা ব্যাপার হয়েছে। তো এই যে ঘুম থেকে উঠে এসে আবার স্নান করে সন্ধ্যেবাতি দিয়ে আর এই যে চা। আজকে পুরো মানে আমার দিনটাই নষ্ট হয়ে গেল। কত কিছু প্রোগ্রাম ছিল, পয়লা বৈশাখের এই নাচবো ওই নাচবো, সব আমার মাটি হয়ে গেল এক ঘুমে। বহুদিন বহুদিন আমি শান্তির ঘুম ঘুমাইনি। তো কি করবো বলো, ওই রান্না অবধি তোমাদের দেখিয়েছিলাম, তারপর থেকে কিচ্ছু দেখাতে পারিনি। আর তোমার দাদা ভাইয়ের কথা শুনবে, তোমার দাদা ভাই এরকম পিয়ালি গেছিল ভোরবেলা, পিয়ালি থেকে এসে 11টার দিকে তো ওই যে ভাত খেলো, 11টাই হবে, তো ভাত ফাত খেয়ে ওই যে ঘুম লাগালো, তার আগে তো স্নান করে নিয়েছে, ওই যে ঘুম লাগালো, সেও ওই 8টার সময় উঠেছে, ঠিক আছে? সেও ওই 8টার সময় উঠে তারপরে ওই ঘর থেকে এই ঘরে এসে আমাকে ডাকলো, তবে আমি উঠলাম। দাদাভাই আবার সন্ধ্যাবেলা স্নান করলো, উঠে ওই 8টায় উঠে স্নান করলো, আবার স্নান করে আবার ভাত ফাত খেয়ে শুয়ে শুয়ে মোবাইলে সিনেমা দেখছে। আর আমি তো আর ভাত ফাত খাবো না, আমি চা খাবো, রাতে একবারে ভাত খাবো। তো একটু আজকে ভাত করতে হবে। আর আজকে কি কি রান্না হয়েছিল সেটা তোমাদেরকে দেখিয়েই দিলাম। রান্নাগুলো ওইভাবে দেখাই কেন জানো তো, রান্না যখন গুছিয়ে পরিপাটি করে দেখাতে গেলে ততক্ষণ কিছু দেখানো যায় না, কারণ ভাগে ভাগে একবার খাচ্ছে একবার খাচ্ছে এই করতে হতে। তো দেখো এই ভিডিওটা এত ছোট হয়ে গেল, কিছু করার নেই। শুভ পয়লা বৈশাখ। জানি না রিলস বানাতে পারবো কিনা, গরম লাগছে, ভালো লাগছে না রেডি ফেডি হতে। চাটা খাই, চাটা খেয়ে এই ভিডিওটা এডিট করে এক্ষুনি পোস্ট করবো। আজকে লাইভও করা হলো না, হয়তো একটা লাইভ করবো। রিলস বানাতে পারবো না, আমার অনেক বেশি গরম লাগছে। মানে আমি কাপড় পরা বা জামা পরা বা কিছু করা বা কিচ্ছু ভাল লাগছে না, এত কষ্ট হচ্ছে। আমার বাড়ির পাশে প্রোগ্রাম হচ্ছে জানো, আমি সেখানেই গেলাম না। মানে আজকেও আমি আমার বাড়ির গেটের বাইরে পা দিই। সারাটা দিন মানে সংসারের কাজ করলাম। আজকে একটু আমার মনে হলো যে সবাইকে একটু সুন্দর করে রান্না করে খাওয়াই, বছরের প্রথম থেকে একটু সুন্দরভাবে সবকিছু স্টার্টিং করি। দাদাভাই তো থাকে না খুব একটা, খুবই কষ্ট হয় রোদে কাজ করতে। এসব ভেবে চিন্তেই আমি তো চলো টাটা, গুড নাইট। অনেক বেশি ভালো থেকো, জানি না আর কিছু যদি করতে পারি, তোমরা তো দেখতেই পাবে। টাটা।